আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel mini cooking and vlog. তো আমি আজকে আরেকটি ব্লগ নিয়ে এসেছি। এখানে বেশিরভাগ ফালাকের দুষ্টামি। ফালাক শুধু দোকানে যাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছিল বাড়িতে, কারণ ও বাড়িতে দেখা গেছে উঠান থেকে রাস্তা খুব ভালোভাবে চিনে ফেলছে, এরপর দোকানও চিনে ফেলছে। ও অন্যদিকে তাকাবে না, ডাইরেক্ট দোকানের দিকেই যাবে, ওকে অন্য রাস্তা দেখায় না। তো ওকে যখন বলি যে ফালাক তোমাকে ধরবো, তখন ও আরও জোরে দৌড় দেয়। তো এই আর কি, ওর মানে আমি দেখাবো পুরা ব্লগ, ও দোকানে গিয়ে কি কি করে। ফার্স্টে যে ভিডিওটা করেছিলাম সেটা হচ্ছে আমাদের সাথে ফালাক দুষ্টুমি করতেছিল একা, মানে আমরা তখন ওকে কোনোভাবে আটকাইতে পারতেছি না। পরে আব্বু বাধ্য হয়ে দোকানে যাইতে হয় ওকে নিয়ে। তো আমরা যে পিছনে সবাই ভিডিও করছি বা আমরা পিছনে আছি, ওর কোনো খেয়াল নাই, ও নিজের মতো হাঁটতেছে, কিন্তু কিভাবে হাঁটতেছে সে নিজেও জানে না। তো দুপুর টাইম ছিল, যার কারণে আমরাও মানে রাস্তায় যাইতে পারছি, কারণ হচ্ছে লোকজন একদমই ছিল না। ওর মতো করে যাচ্ছে হেঁটে হেঁটে, একবার পুকুরের দিকে চলে যাচ্ছে, একবার এইদিকে চলে যাচ্ছে, ওর যেটা ভাল লাগছে সেটাই করতেছে, ওইভাবে হাঁটতেছে। তো যখন বলি যে ফালাক তোমাকে ধরবো বা তুমি পালাচ্ছ কেন, ও আরো জোরে দৌড় দেয়।
Are you loving it, feeling it? Touch me, are you in it? Don't see what you see, but typical. Messing around with it, mix it up, go with it, with it, flow with it, please let it go. Oh, no, think I did it again. I said a few things that I shouldn't have done. Well, bittersweet melody when I dance on your floor. 'Cause I know what you don't.
Auto C N G গাড়ি অনেক পছন্দ করে, কারণ সে বাড়িতে আমরা যখনই অটো দিয়ে কোথাও গিয়েছি ও সামনে বসেছিল, মানে ড্রাইভারের কোলে। আর সিএনজি দিয়েও পারেনি, বাট অটোতে পারছিল, তাই অটো দেখে অনেক খুশি হয়ে গেছিলো, কিন্তু অটোতে কেউ ছিল না। তো আমরা সবাই দেখতেছিলাম ও কি কি করে, কারণ হচ্ছে ও এমনিতেই মানে ওর বয়স অনুযায়ী অনেক পিছানো সব কিছুতেই। তো আমরা এই জন্যই মানে গ্রামে গিয়েছিলাম খোলামেলা, যাতে ও একটু ঘুরে ঘাড়ে মানে অনেক কিছু শিখতে পারে, হাঁটা চলা। তো ও দোকানে গিয়ে দোকানে টিভি চলতেছিল, ও সেটা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, কি করবে বুঝতেছে না। আসল কথা হচ্ছে ও এই দোকানের জিনিসগুলোকে নিজে হাতে ধরতে পারতেছে না। পাশের দোকান ছিল যেটা অফ, তো ওই দোকানে কেউ সকালবেলা গিয়ে নিজ হাতে অনেকগুলো জিনিস নিয়ে আসছে। আব্বু ঘুমাইতেছিল, আব্বু পরে যা বিল দিয়ে আসছে, ওর যেটা যেটা ইচ্ছে সেটা সেটা নিয়ে আসছে সকালবেলা গিয়েও। তো ওই দোকান খোলা নাই, তাই ওর মন খারাপ, ও হাঁটতেছে।
Broken up, but how sad.
Does it feel to breathe when you're dead? They never seen you
তো আব্বুও দেখতেছে ও নিজে কি করে, নিজে থেকে কি কিছু কিনতে চায় নাকি ওকে কিনে দিতে হয়, নাকি বাড়ির দিকে চলে যাবে। ও আসলে বুঝতেছে না কি করবে। তারপরও আব্বু নিজে থেকে কিছু কিনে দিছে পিচ্চিদের জন্য। বাড়িতেও অনেকে আছে, ওদেরকে জিজ্ঞেস করলো যে কোনটা বেশি ভাল লাগে ওদেরও, মানে ও সকালবেলা নাকি কি মানে এটা খাইছিল যেটা ওদের মজা লাগছে। তো সবার জন্য আব্বু কিনছে, বাট ও তো ওইটা খাবে না, ওর মন খারাপ। তো ওকে শেষ পর্যন্ত একটা ললিপপ কিনে দেয়, ও এটা খেতে খেতে বাড়িতে যায়, তাও যাইতে চায় না, জোর করে নিয়ে যাইতে হয় ওকে। এটা তো ওর মন ভরে না, যার কারণে এটা ও নিতেছে না, বারবার ফালাই দিতেছে। তো ললিপপ নেওয়ার পরও তার বাড়িতে যাওয়ার কোনো ইচ্ছা নাই, সে এখানেই থাকবে। তাকে জোর করে নিয়ে যাওয়া হচ্ছে। সে ওই দোকানটা বাড়ি যাওয়া শুরু করছে, এটা অফ কেন, তাও বাড়িতে যাবে না, আব্বুকে ধাক্কায় ধাক্কায় নেওয়া লাগছে। মজার ব্যাপার হচ্ছে ওকে একটুখানি নেওয়ার পর ও আবার এই দোকানে ঢুকে। তো আব্বু ভাবছে যে হয়তো পানি খাবে, এই জন্য ওকে পানি দিচ্ছে না। ও পানিও খাবে না, ও চেয়ার দেখায় আব্বুকে বলতেছে বসো বসো, মানে আব্বু এখানে বসে গল্প করার জন্য, আর ও দোকানে হাঁটাহাঁটি করবে, বাইরে হাঁটাহাঁটি করবে। ওর প্ল্যান হচ্ছে এটা, কারণ ও দেখছে আব্বু এখানে বসে বসে কথা বলে, আরও দুষ্টামি করে, হাঁটে। তো এরপর আসলাম আমরা ওই যে হৃদয়ের কবুতর, আমার কাজিন, ওর কবুতর আছে অনেকগুলো, তো কবুতরের খাবার দিতেছে। তো কবুতরগুলো মানে কিভাবে খাবার নিতে আসে ওটা ভিডিও করলাম। তারপর আব্বু হাতের মধ্যে খাবার নিয়ে দেখাইলো কিভাবে কবুতর হাতের মধ্যে এসে খায়। তবে আজকে নাকি এগুলো খুব মানে ওইভাবে খায় নাই, কিন্তু অন্যদিন হাতের মধ্যে নিলে ওরা এসে হাতের মধ্যে খায়, কিন্তু আমরা সেটা পারি নাই। দুঃখের বিষয় হচ্ছে এটা ভিডিও করতে পারি নাই, আর ওরাও আসে নাই। তো হৃদয় অনেক ট্রাই করলো যে ওরা যাতে হাতের মধ্যে এসে খায়, বা মানে যেটা আমরা ভিডিও করতে চাইছিলাম মানে ইউনিক কিছু, বাট সেটা হইলো না। তো যতটুকু পারছি করছি। আব্বু তাও অনেক কষ্ট করে হাত উঠাইয়া মানে ওদের সামনে ধরছিল, তা ওরা তেমন একটা এসে খায় নাই, কম খাইছে।
আব্বু তো অসুস্থ, তাই দুই হাত উঠাতে পারে না, বাম হাতটা একটু কম উঠাতে পারে, তাও কষ্ট করে উঠাইছে। আর ওদেরকে একটু একটু খাবার ছিটে দিয়ে কাছে আনতেছে, বাট তাও ওরা আসতেছে না। কি করবো, ওদের মানে ইচ্ছা নাই এভাবে খাওয়ার, তো তাই ওরা আসতেছে না। তা অনেকক্ষণ চেষ্টার পর আব্বু পারছে, মাশাআল্লাহ অনেকগুলাই এসে এসে খাইছে। পরে থাকে হচ্ছে ঘরে, আর ওদের জন্য খাবার এখানে দেওয়া হয়। তো খাবার দেওয়ার পর ওরা কিভাবে উড়ে আসে সেটা একটু ভিডিও করলাম, যদিও একটু অন্ধকার আসছে, কারণ হচ্ছে একটু মেঘলা দিন তাই। তো এরপর আব্বু মাছ ধরতেছিল পুকুর পাড়ে। এই পুকুরে তেমন একটা মাছ ওঠে না, কারণ মাছ তেমন একটা নাইও। তো যাও একটা উঠছে, ওইটা আমি দেখাইলাম, ওইটা আমি ভিডিও করতে পারিনি উঠানোর সময়, পরে ভিডিও করছি। ওই মাছটাই আব্বু এই পুকুর থেকে উঠাইছে। তো আমরা এরপর বড় পুকুরে যাব, ওখান থেকে মাছ উঠাবো, কারণ ওইখানে প্রজেক্টের মাছ তো অ্যাভেলেবেল অনেক, মানে মাশাআল্লাহ অনেকগুলো মাছ ধরছি আমরা ওই পুকুর থেকে। আব্বু এখানে অনেকক্ষণ ট্রাই করছে, বাট একটা মাত্র মাছ ধরছে।
আমরা এখন এই পুকুরে আসছি, এই পুকুরে মাছ ধরবো। তো আমরা তো এতটা ধরতে পারি না, কারণ আমরা জানি না কীভাবে বড়শিতে মাছ ধরলে বোঝা যায়। তো ওই পিচ্চি ছিল, ওই পিচ্চিটা ফার্স্টেই মাছ ধরে, ওই অনেকগুলো বেশি মাছ ধরে, ওর বড়শিতে অনেক মাছ উঠে। তারপর হচ্ছে যে ও মানে ফার্স্টে যে মাছটা ধরছে এটাও অনেক ওজন ছিল, তো টানতে পারতেছিল না। আমার কাজিন বলতেছিল যে তোকে তো একটু পর আমাকেই টান দিতে হইতো, কারণ মাছের সাথে তুই যেভাবে মানে মাছ তো তোকেই নিয়ে যাইতো, এরকম দুষ্টামি করতেছিল। একদম ফার্স্ট থেকে ট্রাই করতেছে, বাট আপু লাস্ট পর্যন্ত তেমন একটা মাছ ধরতে পারে নাই। তেমন বলতে আপু ছোট্ট মানে একটা না দুইটা ধরছে, আর বেশি ধরতে পারে নাই। তো এখন এই যে পিচ্চিটা মাছ উঠাবে, ফার্স্ট মাছ ওই উঠাবে। সবাই তো চিল্লায়, কারণ সবাই বলতে আমরাই যারা দেখতেছিলাম, কারণ এরকম আমরা দেখি নাই সত্যি কথা, যেটা একদম বাস্তবে যেভাবে মাছ উঠায় ইয়া করে। তো আমরা সবাই চিল্লায় খুশিতে, আমি তো ভিডিও নিয়ে ব্যস্ত।
একটা একটা করে মাছ উঠায় হৃদয়, সেটা মানে বড়শি থেকে খুলে মানে বালতিতে রাখে, আর যেটা একদম ছোট ছোট মাছ রাখার মতো না সেগুলো পানিতে আবার ছেড়ে দেয়, কারণ আমরা তো বড়শি থেকে তুলতে পারবো না আর মাছও খুলতে পারবো না বড়শি থেকে। তো এই যে এটা হচ্ছে একটা ওই পুকুর থেকে তোলা, আর এটা হচ্ছে এই পুকুর থেকে তোলা। এরপর আস্তে আস্তে অনেকগুলো মাছ তোলা হবে, কিন্তু অনেকগুলো ছোট মাছ উঠছে যেগুলো নেই নেই আমরা নেওয়া উচিত না, কারণ এগুলো যেহেতু এটা প্রজেক্টের মাছ, এটা হৃদয় দিয়ে প্রজেক্টের মাছ, তো এই জন্য আমরা ছোট মাছগুলো ফেলে দেওয়া হয়েছে আবার পুকুরে। যে এই পিচ্চিটা একের পর এক উঠাইতেই আছে মাশাআল্লাহ, একটা একটা করে। আর তো সবাই চিল্লায়া শেষ। আমি আসলে মাছের নাম জানি না, তাই বলতে পারতেছি না কোনটা। আমি একটা বড় মাছ উঠাইছি, অনেক বড়, সেটা হচ্ছে তেলাপিয়া মাছ। সেটা আমি উঠাইছি, কিন্তু ভিডিওটা দিতে পারলাম না, কারণ হচ্ছে ওখানে আমার ফেস দেখা যাচ্ছিল, যার কারণে আমি ওই ভিডিওটা দিতে পারলাম না। শুধু আমার না, আমার অনেক বোনদেরই ফেস দেখা যাচ্ছিল। এই কালারের মাছটা অনেক কিউট, আমি জানি না এটার নাম কি, তবে আমার কাছে খুব ভালো লাগছে। গোল্ডেন ফিশ আমি নাম দিছি। এটা অবশ্য আমরা রাখি নাই, জানি না এটা কি করছে, আমার মনে হয় পুকুরে ফালাই দিছি। এটা নামও জানি না আর খাই কিনা তাও জানি না। পায়েলও ছোটোখাটো মাছ উঠাইছে অল্প অল্প, তো রাখছি কিনা আমি জানি না। পায়েলের মাছও ও উঠাইতে পারে না, আব্বুকে শিখাই দিছে, আব্বুকে শিখাইয়া ও উঠাইছে মাছ। তো এখানে হচ্ছে আরেকটা মজার বিষয়, সেটা হচ্ছে আমার কাজিন মাছ উঠাইতে যায়, সে বড়শি এত জোরে টান দিছে যে উপরে গাছের সাথে মানে গাছের ডালের সাথে মাছের মাছ ঝুলতেছে। তো আমরা হাসতে হাসতে সবাই শেষ। আমরা বলতেছিলাম যে মাছ যখন গাছের উপরে, তো হৃদয় সেটা খুলতেছিল। তো এই মাছটাও ছোট পড়ছে, এই জন্য এটা আবার মনে হয় পুকুরে ফালাই দিছে, কারণ এই ছোট মাছ রাখা ঠিক না। আর এই দিক দিয়ে এই পিচ্চি মানে কি বলবো উড়াই ফেলতেছে ইচ্ছা মতো উঠাইয়া। এটাও ছোট মাছ ছিল। ছোট মাছগুলো ফেলে দেওয়া হচ্ছে, কারণ এগুলো বড় হবে। এখনই যদি এগুলো খেয়ে ফেলি, কারণ হচ্ছে এগুলো বড় হইলেই মজা, এগুলো ছোট থাকতে কোনো মজা নাই। তো যেগুলো শুধু বড় বড় মাছ সেগুলো আমরা রাখতেছি, আরগুলো ফেলে দিচ্ছি।
তো এরপর আম্মু আসে, আম্মু এসে দেখে, ট্রাই করে, বাট আম্মুর ও ভাগ্য খারাপ, আম্মু একটা মাছ উঠাইতে পারে নাই, আব্বুও পারে নাই। আমরা তো যাও একটা উঠাইছি সবাই, কিন্তু আব্বু আম্মু উঠাইতে পারে নাই। আম্মু যতবারই দিছে ততবারই খেয়ে ফেলছে। তো তারপরে লাস্ট একদম আমি আব্বু আম্মু তিনজনেই ট্রাই করছিলাম অনেকক্ষণ দাঁড়ায় থেকে, কিন্তু আমাদের একটা মাছও উঠেনি। আর তখন পিচ্চিগুলোকে সবাইকে সরাই দিছি, কারণ অনেক মাছ তোলা হয়েছে, অনেক ছোট মাছ উঠে গেছে, এতক্ষণ থাকা ঠিক হবে না। তো অনেক ট্রাই করছি, বাট এরপর আর একটা মাছও উঠে নাই। আম্মু যা উঠায় দেখা যায় খেয়ে ফেলে, নয়তো ওই যে গাছের চিকন ডাল উঠে যায় আম্মুর বড়শিতে। তো আমরা মজা করতেছিলাম। তারপর সন্ধ্যা নামতে শুরু করলো আস্তে আস্তে, আমরাও সবাই মাছ ধরা শেষ, ঘরে চলে যাব। আর ওই দিনই দাদু বাড়ি ছিল, বিকালবেলা আর কি শেষ। পরের দিন সকালবেলা নানু বাড়িতে চলে এসেছি। তো মাছগুলো আমরা যে আমাদেরকে জোর করে দিয়ে দিছে বাসায় এনে খাওয়ার জন্য, তো ওগুলো আমরা ওইভাবে কেটে নিয়ে আসছি। আর ছোট মাছ ফেলে দিয়ে আমরা শুধু বড় মাছগুলো রাখছি, কারণ ছোটোগুলো হচ্ছে বড় হবে, আর বড়গুলাই আমরা রাখছি। তো এইগুলাই আর কি দাদু বাড়িতে এই মজা করলাম। তবে দাদু ছিল না, দাদুকে মিস করছি, দাদু ঢাকাতে। তারপর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং কি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।